দেবী আদ্যাশক্তি মহামায়া, পরম চৈতন্য স্বরূপা, নিত্যা সর্বব্যাপী তাঁর মহিমা। তথাপি বিবিধ অসুর নাশে নব নব রূপে তাঁর আবির্ভাব ঘটে বারংবার। কখনো তিনি দেবী মহাকালী, নীলকান্ত মণিতুল্য গাত্রবর্ণ বিশিষ্টা, 10 মুখ, 10 পা এবং 10 হস্তে খড়গচক্র গদা, তীর ধনু লগুড়, শঙ্খশূল ভূষুণ্ডি ও নৃমুণ্ড ধারিণী। প্রতিটি অস্ত্র যেন মহাপ্রলয়ের মন্ত্রবাহী। বিবিধ রত্নখচিত স্বর্ণালঙ্কারে সুশোভিতা এই দেবী কল্পান্তে বিষ্ণুর নয়নাশ্রিতা যোগনিদ্রারূপে অবস্থান করেছিলেন। মধু কৈটভ দ্বারা পীড়িত ব্রহ্মার কাতর প্রার্থনায় এই দেবী বিষ্ণুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে বাইরে এলে বিষ্ণুর যোগনিদ্রা ভঙ্গ হয়। দেবী যোগনিদ্রা তথা মহাকালী কর্তৃক বিমোহিত মধু ও কৈটভ বিষ্ণুর চক্রের আঘাতে তার জঙ্ঘার উপরে প্রাণ ত্যাগ করে। তিনি শ্বেতাননা এবং নীলাভ অষ্টাদশ ভুজা ত্রিনয়না মহালক্ষ্মী। তিনি হস্তে রুদ্রাক্ষের মালা, কুঠার, গদা, তীর, বজ্র, পদ্ম, ধনুক, কমণ্ডলু, দণ্ড, শক্তি, অসি, ঢাল, শঙ্খ, ঘণ্টা, সুরাপাত্র, শূল, পাশ এবং সুদর্শন চক্র ধারণ করে আছেন। দেবী সুন্দর বস্ত্র পরিহিতা, শালঙ্কারা। দেবীর মস্তকে বহু রত্ন খচিত অর্ধচন্দ্র সুশোভিত মুকুট শোভা পাচ্ছে। বাজুতে কেউর, হাতে কঙ্কন এবং প্রত্যেকটি আঙুলে আংটি শোভা পাচ্ছে। দেবীর পাদপদ্মে বিরাজ করছে সুন্দর নূপুর। মহিষাসুরের অত্যাচারে যখন ত্রিলোক বিপর্যস্ত, তখন সর্বদেবগণের তেজপুঞ্জ থেকে সম্ভূতা হন এই দেবী। প্রবল যুদ্ধে দেবীর বাম পদতলে পৃষ্ঠ মহিষাসুর নাগ পাশে হল আবদ্ধ। দেবী ত্রিশূলের দ্বারা ক্ষতবিক্ষত করলেন অসুরের বক্ষ, আর তীক্ষ্ণ খড়গ আঘাতে মহিষের মস্তক ছিন্ন করে দেবী হলেন মহিষাসুরমর্দিনী। এই মহিষাসুরমর্দিনী দেবী মহালক্ষ্মী আবার শ্বেতবর্ণা ত্রিলোচনা মহাসরস্বতী। তিনি অষ্টভুজে ঘণ্টা, শূল, লাঙল, শঙ্খ, মুষল, চক্র, ধনুক এবং বাণ ধারণ করে আছেন। শ্বেতবস্ত্র পরিহিতা দেবীর সর্বাঙ্গে মুক্তা ও হীরকখচিত অলঙ্কারাদি শোভা পাচ্ছে। এই দেবী গৌরী দেহ সমুদ্ভূতা।
শুম্ভ নিশুম্ভ দৈত্য দলনী। যুগে যুগে যতবার ধরিত্রীর বুকে আসুরিক শক্তির প্রাদুর্ভাব ঘটে, ঠিক ততবারই দেবী আদ্যাশক্তি মহামায়া নানা রূপে আসুরিক শক্তির বিনাশ করে শান্তি প্রদান করেন ধরিত্রীকে। হে দেবী, আপনি মহাবিদ্যা, মহামায়া, অনন্ত কোটি ব্রহ্মাণ্ড স্বরূপিণী আপনি। হে অঘটন ঘটন পটীয়সী, আপনার চরণ কমলেই প্রার্থনা, আপনি চরাচরের কল্যাণে হয়ে উঠুন সর্বমঙ্গলা।